দুজন ভাই ব্যবসা শুরু করেছে, হ্যাঁ দুজন, এর বন্ধু ধরো বি, দুজন মিলে ধরেছে একটা ব্যবসা শুরু করব। এত বেকার, এত বেকারত্ব ভাই, চাকরি মাকরি হবে না, চল ব্যবসা শুরু করি। কি দেবে? চপের দোকান দেবে, চলো চপের দোকানে দিয়েছে বা কোনো কিছু একটা দিয়েছে, যাই হোক চপের দোকান বলো যাই হলো, ব্যবসা ব্যবসা, ঠিক আছে। তাহলে কথা হচ্ছে আমি যদি বলি এরা ক্যাপিটাল, মূলধন, তিনখানা জিনিস মনে রাখবে। ক্যাপিটাল, সি মানে কি? ক্যাপিটাল, সি মানে ক্যাপিটাল মানে কি? আমি যখন সি লিখবো এটা হচ্ছে ক্যাপিটাল, আর ক্যাপিটাল মানে মূলধন। ওকে, ক্যাপিটাল মানে মূলধন। যখন পি বলবো প্রফিট আসবে, প্রফিট মানে অবশ্যই তোমরা জানো লভ্যাংশ, আর একটা টি মানে টাইম। এই তিনখানার খেলা চলবে এখানে, আর কোনো খেলা নেই এখানে। Okay, capital, profit and time, আর কিছু নেই এর মধ্যে। ক্যাপিটাল, প্রফিট অ্যান্ড টাইম কি আছে? মূলধন, প্রফিট মানে লাভ, আর টি মানে টাইম মানে সময়। চলো এইদিকে আসো। তাহলে বললাম এ আর বি, আমি ধরলাম তিন আর দুই অনুপাতে এরা টাকা, তিন আর দুই অনুপাতে তারা টাকা ইনভেস্ট করেছে এবং ব্যবসা শুরু করে দিয়েছে ভাই, তিন আর দুই অনুপাতে, ঠিক আছে। থ্রি is to অনুপাতে তারা টাকা দিয়েছে এবং ব্যবসা শুরু করেছে, এবং একটা নির্দিষ্ট সময়ের পর, কথাটা শুনবে ভালো করে, একটা নির্দিষ্ট সময়ের পর তারা ধরলাম ভাই পাঁচ হাজার টাকা পেয়েছে, পাঁচ হাজার টাকা লাভ পেয়েছে, প্রফিট। তাহলে এ আর বি কত টাকা করে পেয়েছে আবার ফট করে বলে দাও দেখি, চলো দেখি একবার বলো এটা কি। তাহলে অবশ্যই এখানে আমি বলেছি একটা নির্দিষ্ট সময়ের পর, শুধুমাত্র এটা বলেছি মানে দুজনের সময় এক। তাহলে তাহলে কি তাদের যে ক্যাপ, ভালো করে বুঝবে, তাদের যে মূলধনের অনুপাত এটাই তাদের কি, তাদের প্রফিটের অনুপাত। তাহলে বলতেই পারি তিন আর দুই পাঁচ, এই পাঁচ মানে পাঁচ হাজার, এক মানে এক হাজার, তাহলে তিনের মান হচ্ছে তিন হাজার আর দুইয়ের মান কত দুই হাজার। এটাই হচ্ছে অঙ্ক। আমি কথাটা বলেছি একটা নির্দিষ্ট সময়ের পর, মানে সময়ের সকলের ক্ষেত্রে এক, সময় যদি এক থাকে, সময় যদি এক থাকে তাহলে নোট ডাউন করে দেবে তাদের যে ক্যাপিটাল রেশিও এটাই তাদের প্রফিটের রেশিও হয়ে যায়। ইয়েস অর নো সেটা বলো। সবাই কি বুঝতে পেরেছো? প্রত্যেকবার বলো হ্যাঁ কি না। এই কথাটা সবাই বুঝতে পেরেছো হ্যাঁ কি না সেটা একবার বলো জোরসে, তারপর দেখছি। বেশি সময় নেই, মানে বেশি সময় বলতে বেশি কনসেপ্ট নেই এখানে, একবার বলো এই পর্যন্ত বুঝতে পেরেছো তোমরা সবাই? বোঝা গেছে? ইয়েস অর নো প্রত্যেকে? একটা জিনিস নোট ডাউন করবে এখান থেকে, যদি তাদের আবারও বলছি, সময় এক থাকে, তাদের ক্যাপিটাল রেশিওটাই তাদের লভ্যাংশের অনুপাত হয়, আর কিছু কনসেপ্ট নেই এখানে। চলো, কিন্তু কথা হচ্ছে ধরো এখানে তিনজন ব্যক্তি রয়েছে, এ দুজনই ধরলাম আমি, এ আর বি। এদের ক্যাপিটাল অনুপাত আমি ধরলাম, দেখো এ চার টাকা দিয়েছে, সেখানে বি দিয়েছে তিন টাকা, বেশ টাকা কম দিয়েছে। কিন্তু আমি যখন টাইমের উল্লেখ করে দিই যে আমি টাইম এ সেই টাকাটা এক বছর খাটিয়েছে আর বি সেই টাকাটা চার বছর খাটিয়েছে, ঠিক আছে, তাহলে মোট তাদের লাভ্যাংশ যদি আটচল্লিশশো হয়, তাহলে আমাকে বলো তো এ আর বি কতটা করে টাকা পেয়েছে, আবার বলো দেখি ভাই। এটাই কনসেপ্ট, দুটোই কনসেপ্ট, কোনো কনসেপ্ট নেই এর মধ্যে। বলো দেখি, বলো ফটাফট, তাড়াতাড়ি তাড়াতাড়ি, প্রত্যেকে প্রত্যেকে প্রত্যেকে। স্যার আপনারা তো রাগ কেন ভাই? আমি বিশ্বাস করি যেখানে রাগ নাই সেখানে ভালোবাসা নাই, যেখানে ভালোবাসা আছে সেখানে রাগ আছে, ঠিক আছে? আমি যদি এখানে আমার দাঁতগুলো কেলিয়ে দিই কোনো লাভ নাই, রাগ দেখতে হবে। যে টিচারের কাছে পড়বে একটু রাগ দেখতে হবে, তাহলে হবে না। যেখানে রাগ আছে সেখানে ভালোবাসা আছে ভাই। ওকে বলো, তাহলে কি রয়েছে? ক্যাপিটাল এটা, টাইম এটা। তাহলে আমি বলেছি এক বছর চার বছর, তাহলে অবশ্যই স্যার এবার কি হলো, লভ্যাংশ অনুপাতকে পেরেছো? ও চলো দেখো, লাভ এই একটাই ফর্মুলা, একটাই ফর্মুলা নয়, একটাই কনসেপ্ট যে প্রফিট সমান সমান ক্যাপিটাল ইনটু টাইম, এর কোনো কনসেপ্ট হতে পারে না আর। কারণ এ যদি চার টাকা ইনভেস্ট করে, টাইম তার এক বছর, তাহলে ক্যাপিটালের সাথে টাইম গুণ করলে প্রফিট পাই, প্রফিট কত হলো? চার একে চার। ওকে, কিন্তু বির প্রফিট কত? তিনে চারে বারো। এটা তাহলে যদি কাটাকাটি করি এক আর তিনের রেশিও হয়ে গেল, এটা তাদের প্রফিট রেশিও। আমি একটু ভালো করে যদি খেয়াল করি যে বি মূলধন কম ইনভেস্ট করেছে কিন্তু টাইম তো বেশি ইনভেস্ট করেছে, স্বাভাবিকভাবেই সে চার টাকা দিয়েছে তার এক বছর, তার মানে এটাই তার মূলধনের অনুপাত। মূলধন প্রফিট সমান সমান কি, সরি প্রফিট সমান সমান ক্যাপিটাল টাইম, তাহলে ক্যাপিটালের সাথে টাইম গুণ করে এটাই তাদের তো প্রফিট। কারণ যার টাকা যতটা ইনভেস্ট থাকবে ততই সে প্রফিট পাবে। সে দিক না, সে মূলধন বেশি দিক, সে মূলধন বেশি দিক, তাতে কি হয়েছে, সে যদি টাইম কম দেয় তার লভ্যাংশ কমে আসতে পারে, কারণ টাকাটা কম ইনভেস্ট করা হয়েছে কম সময়ের জন্য। তাহলে একটাই গল্প এখানে, তাহলে এই একটাই গল্প যে প্রফিট সমান সমান ক্যাপিটাল ইন্টু টাইম, আর কিছু না। তাহলে আমি যদি ক্যাপিটালের সাথে টাইম গুণ করি, এই চার পেয়ে গেলাম প্রফিট, আর এটা হয়ে গেল বারো, ওটা প্রফিট, কাটাকাটি করলে এক আর তিন, তাহলে বলতে পারে চারের ভ্যালু কত ভাই? চারের ভ্যালু হচ্ছে আটচল্লিশশো। তাহলে একের ভ্যালু কত? একের ভ্যালু বারোশো। তাহলে এ পাবে বারোশো আর এটা পাবে ছত্রিশশো। এটাই কনসেপ্ট, আর কোনো কনসেপ্ট নেই। ইয়েস অর নো সেটা বুঝতে পেরেছো ভাই? প্রত্যেকে আবার বলো, বুঝতে পেরেছো সবাই? প্রত্যেকে ভাই বোঝা গেছে? ক্লিয়ার?
দেখো লাইভের অবস্থা কেবলমাত্র দুশো বাষট্টি জন রয়েছে, আর কি বলবো ভাই। এই মকের কোশ্চেন বাদ দাও, সেটা পরে দেখা যাবে, এটা বোঝো আগে, এটা বোঝো আগে। সবাই বুঝতে পেরেছো? সবাই বোঝা গেছে? তোমরা ইচ্ছা করে ভাবে শেয়ার করছো না, আবার কমেন্ট করছে এই স্বাদের ভাগ হবে না। স্বাদই যদি না থাকে তাহলে স্বাদের কি করে ভাগ হবে? ইচ্ছাকৃতভাবে ওরা শেয়ার করে না, বলছে না স্যার এটা শেয়ার করা সম্ভব হবে না, আপনার ভাগ করা যাবে না। তো এইগুলো ঠিক নয় ভাই, এগুলো ঠিক নয়, আমাকে তো বুঝতে হবে না। তাহলে এখান থেকে বুঝে গেছো তো? তাহলে একটা লাস্ট একটা কনসেপ্ট দিই, একটা লাস্ট কনসেপ্ট বলতে লাস্ট একটা প্রশ্ন দিয়ে আমি প্রশ্ন শুরু করে দেবো। তো এখানে ধরো ক্যাপিটাল আমি ধরলাম, এখানে তাদের প্রফিট রেশিও এ আর বি আমি ধরলাম সাত আর চার, তাদের ক্যাপিটাল রেশিও আমি ধরলাম তিন আর পাঁচ। তাহলে আমাকে বলো তাদের টাইম রেশিও কি হবে, একটু বলে দাও তো দেখি, পট করে দেখি। টাইম রেশিও, খালি টাইম রেশিও বের কর, আর কিছু না ভাই। হ্যাঁ অমল এসেছিল, তোমার নাম বলছিল অমল, একদমই। বলো তোর কি হবে? দেখো পরিষ্কার বুঝিয়ে দিচ্ছি ভাই, একদম ঝাড়া, একদম এর থেকে সহজ হয়তো বোঝানো সম্ভবই নয়, একদম পাতি বাংলা, একদম আস্তে আস্তে বুঝিয়ে দিচ্ছি। আমি একটাই জিনিস বলেছি যে পার্টনারশিপে কিছু নেই, পার্টনারশিপে প্রফিট সমান সমান ক্যাপিটাল ইনটু টাইম, তুমি এটা করবে আর কিছু না, ঠিক আছে? এটাই করবে, প্রফিট সমান সমান ক্যাপিটাল ইনটু টাইম, আর কিছুই নেই এর মধ্যে। তাহলে আমি বললাম যে প্রফিট যদি ক্যাপিটাল টাইম হয় তাহলে টাইম রেশিও কি হবে? তাহলে এই টাইম রেশিও বের করতে গেলে তোমাকে প্রফিট বাই ক্যাপিটাল করতে হবে, যদি ক্যাপিটাল রেশিও বের করো তোমাকে প্রফিট বাই টাইম করতে হবে, আর তো কিছু নেই। এখান থেকে এটা যদি মেন কন্ডিশন হয় তাহলে এখান থেকে এই দুটো তো বেরিয়ে আসছে, তাহলে টাইম সমান সমান কি হবে? Profit by capital. তাহলে প্রফিট বাই ক্যাপিটাল মানে সাত বাই তিন হবে এখানে, আর এখানে হবে চার বাই পাঁচ। তাহলে যে রেশিও তুমি এটা গুণ করলে হয়ে যাবে চার কত, পাঁচ সাতটা পঁয়ত্রিশ হবে, আর এটা হবে তিন চার বারো হবে। তাহলে এটাই তো রেশিও হয়ে গেল পঁয়ত্রিশ আর বারো, হ্যাঁ কি না সেটা বলো ভাই, ইয়েস অর নো সেটা বলো, হ্যাঁ কি না? ক্লিয়ার ভাই? বিরিয়ানি বলছে স্যার আপনাদের আমাদের ভাই অবশ্যই একেবারে একদমই ফাটাফাটি ভাবে আনন্দ দেয়, কিন্তু এই আনন্দ ঠিক আছে চলো ক্লাস করো, বাদ দাও ওটা বলি, ওটাতে মাইন্ড করো না, চলো বলো উত্তর কি হবে। ওয়েস্ট বেঙ্গল পুলিশে পঁচাশি নাম্বারের মধ্যে সত্তর নাম্বারের উপরে যদি নাম্বার ওঠাতে পারো তাহলেই সিলেকশন আসবে, মনে করে নিও কিন্তু এটাই, ঠিক আছে? সেই অনুযায়ী পড়াশোনা করো। ছেলে খেলা ওই পঁচিশের মধ্যে কুড়ি পঁচিশ পেয়ে জীবনে চাকরি আর পাবে না, ঠিক আছে? নাম্বার না হলেও তোমার সিক্সটির উপরে তো নাম্বার রাখতেই হবে, আর যারা সেভেন্টির উপরে উঠাবে তারা সিলেক্ট সিলেক্ট হবে, এটা মাথায় যেন ঢোকে সবার।
হয়েছে, বোঝা গেছে? তাহলে এই কনসেপ্টটা আসল কনসেপ্ট, আর উপরে কোনো কনসেপ্ট নেই। বোঝা গেছে ভাই? একবার ইয়েস বলো, তাহলে আমি প্রশ্ন শুরু করে দেবো। বলো বলো একবার। অবশ্যই লসাগু দিয়ে গুণ করলেও হবে, লসাগু দিয়ে গুণ করলেও হবে। তাহলে তিন আর পাঁচের লসাগু হচ্ছে পনেরো, পনেরোকে তিন দিয়ে ভাগ করলে পাঁচ, আর পাঁচ সাতে পঁয়ত্রিশ, কিন্তু এইগুলো এত ঢং করার সময় পাবে না। পনেরোকে পাঁচ দিয়ে ভাগ করলে তিন, তিন চার বারো, একই তো জিনিস, লসাগু করে করতে পারো, কিন্তু সঙ্গে সঙ্গে কোনাকুনি গুণ করে দিলে পঁয়ত্রিশ, তিন চার বারো হয়ে গেল, কেন কেন ঢং করবে? চলো বোঝা গেছে? ইয়েস আমরা প্রত্যেকে শুরু করো, তাহলে আমি প্রশ্ন শুরু করবো, বলো একবার প্রত্যেকে। হয়েছে? চলো ভাই শুরু করছি। একদমই তাই। তাহলে আবার একবার রিভিশন দিই যে প্রফিট সমান সমান ক্যাপিটাল ইন্টু টাইম, তাহলে টাইম সমান সমান প্রফিট বাই ক্যাপিটাল, আর ক্যাপিটাল সমান সমান প্রফিট বাই টাইম, আর কোনো কনসেপ্ট হতে পারে না এখান থেকে। চলো।